হাই গাইস, বলুন তো কোন জায়গায় আসছি? এটা একটা সুইচ গেট। আর দেখেন কি একটা অবস্থা, সুইচ গেটটা কিন্তু অফ করা, কিন্তু কোনো একটা জায়গায় সমস্যার কারণে পানি কিন্তু বাইরে যাচ্ছে। আর গতি দেখেন, পানির গতি দেখেন, আর শব্দ দেখেন, অনেক শব্দ পানির। আর মাছগুলা লাফালাফি করেছে। আর আমাকে আজকে নিয়ে আসছে, আমি একটু দেখাই দিই সামনে ক্যামেরা দিয়ে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ জানাও শাহান।
হ্যাঁ, সবাই এই ভিডিওটা খুব কন্টিনিউ দেখবা। ভিডিওটা আসলে অনেক মজার। এবং সাইফুর ভাই আমার অনেক দিন ধরে কইতেছে একটা জায়গা যাইতাম। আমার আশেপাশের মধ্যে ওইটা জায়গাটা খুব ভালো লাগছে, আর ওইটার মধ্যে নিয়ে আসছি। অবশ্যই পেজটা কিন্তু ফলো দিবা, কেউ কিন্তু মিস দিবা না, ফলো দিবা এবং লাইক করবা আর কমেন্টে জানিয়ে দিবা অবশ্যই আমার যে জায়গাটা আমি নিয়ে আসছি ওই জায়গাটা কেমন। হ্যাঁ, ঠিক আছে।
আমি একটু সেলফি ক্যামেরাতে একটু বলি, প্রিয় ভিউয়ার্স, আমার তরফ থেকে শাহানকে ধন্যবাদ এবং আপনারাও কমেন্টের মাধ্যমে শাহানকে ধন্যবাদ জানিয়ে দিবেন। দেখেন কত সুন্দর একটা জায়গা। পিছনে একজন লোক, ওই যে পিছনে একজন লোক কিন্তু মাছ মারতেছে বড় একটা জাল দিয়ে, ঠিক আছে? দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি আশা করছি ভিডিও অনেক সুন্দর। আমি একটু দেখিয়ে দিই, ঘুরিয়ে দেখিয়ে দিই, দাঁড়ান একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এই দেখেন, এই সুইচ গেটটা আসলে সুন্দর, আর পানির গর্জনটা আরও বেশি ভালো লাগতেছে। দেখেন, শাহানের বসার স্টাইলটা খুব সুন্দর কিন্তু, আসলে ভালো লাগে।
না, ভালো লাগতেছে।
এই যে আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন, সূর্য কিন্তু অস্ত যাওয়ার পথে এই সূর্যের কিরণটা কিন্তু পানির মধ্যে পড়েছে, কতটা ভালো লাগতেছে। শাহানও বসে রয়েছে মনের আনন্দে। আর ওই যে ওই জায়গায় অবশ্যই।
ভালো লাগতো যদি আপনার মধ্যে পানিটা লাগতো।
এই যে একজন ভাই মাছ মারতেছে, আসলে ভালো একটা মুহূর্ত। এই যে ভাই এখন জালটা টান দিছে, আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করেছি পুরা ব্যাপারটা। দেখা যাক ভাই কতটুকু মাছ পেয়েছে। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। এই ভাই অনেকগুলো মাছ পেয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো মাছ পেয়েছে। নৌকার মধ্যে মাছগুলো সংগ্রহ করতেছে। এটা একটা নদীর মোহনা, ছোট একটা খাল।
এই বিষয়ে এই জাল নিয়ে একটা পুরো একটা ভিডিও তৈরি হবে ইনশাল্লাহ। এই যে শাহান বসে রয়েছে মনে আনন্দে। যাই হোক ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। আরও কয়েকটা ভিডিও মানে আপলোড হবে ইনশাল্লাহ। আর আমি বিশেষভাবে শাহানকে ধন্যবাদ জানাই, শাহান এত কষ্ট করে তার এলাকাতে এত একটা সুন্দর একটা জায়গাতে আমাকে নিয়ে আসার জন্য। সবাই শাহানের জন্য দোয়া করবেন, শাহানকে ধন্যবাদ জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন।